আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মিশন তালপুরে। ছোট ভাই ভাতিজাদের অনুযায়ী আসা, সাথে আরাবকেও নিয়ে আসলো। আমরা অপেক্ষা করছি তাল খাওয়ার জন্য। অলরেডি আমাদের সার্জন সাহেব ওনার অপারেশন শুরু করে দিয়েছে। আমরা অপেক্ষা করছি। তাল পাড়া মোটামুটি শেষ, এখন খাওয়ার পালা।
আরে আজকে কি রে, সারাদিন এই কামের শরীরে কাম করে কি
দেখেন, যে যার ইচ্ছা মতো আমরা তাল খেলাম,
আমরা টিয়া রাখেন রেডি করে সকালে।
অনেক মজা করলাম।
হ্যাঁ না শুনলাম টিয়া এমনি টিয়া না দেয়
আর আমরা এক এক জায়গায় মানুষ এক একভাবে বলে, কেউ তালের লেপা বলে, কেউ তালের শ্বাস বলে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, অবশেষে তালগুলো আমরা সবাই যে যার বাড়িতে ভাগাভাগি করে নিয়ে গেলাম।